শুরুতেই সেদিনকার মজার কিছু মুহূর্ত এনজয় করুন।
হ্যালো, জঙ্গলে সব কাজ করা যায়।
এটা পাবলিক হবে।
লাগছে, দারুণ লাগছে, দারুণ। নাগিন নাগিন, হাই করে দাও বুকাইদা, হাই।
কি ফুলকপিটা ক্ষেত থেকে তুলতে কিরকম লাগে, সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা।
ও
আগুনটা লাগছে। আরে কি হচ্ছে?
অমিত দা হ্যালো করে দাও।
ও
ও মুখটা দেখবো।
ও
আর আছে কিভাবে বাঁশ বেয়ে বেয়ে আসছে। প্রোপেলার আবার মেরে দিল। ও
মাঠ থেকে তোলা, এটা কি জানো? অসভ্য পাতা, অসভ্য পাতা।
খুবই ভালো লাগছে।
এটা কি আছে?
মাংস ভাত।
এটা মাংস। আগেকার দিন এরকম সাউন্ড, এরকমই ভিডিও দেখাতো। 100 times better than cold drink.
Wow.
খুব এনজয় করেছি।
Aniket বাবু।
হ্যালো, আমি খুব গরিব।
মোটের উপরে আমাদের প্রত্যেকের লাইফই অল্প বেশি বোরিং, আর এই মনোটনি ব্রেক করতে আমরা পাড়ি দিই পাহাড় আর জঙ্গলে। কিন্তু মাঝে মাঝে বাঁধা সাধে অফিস কলেজের ছুটি আর বাজেট, কিন্তু আমাদের তো বেরোতেই হবে। তাই আমাদের বয়েজ টিম আমাদের হোমটাউনের কাছেই একটা নাম না জানা গন্তব্যে বেরিয়ে পড়ল। শীত তখনও বেশ আছে। তিনখানা বাইকে 6 মূর্তি একেবারে গ্রামের দিকে ছুটে গেলাম, আর গন্তব্যে গিয়ে জয়েন করবে আরও 2 মূর্তি। জমজমাট সোনারপুরকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্য Gangajoara নামের একটা জায়গায়। ভিড়ে ঠাসা সোনারপুর কখন যে ফুরিয়ে গেল তা আমরা বুঝতেই পারলাম না। চলন্ত বাইকের দুপাশের গ্রামের দৃশ্য সত্যি দারুণ ছিল। আর এটা কিন্তু কোনো ভিলেজ থিমে সাজানো ক্যাফেটেরিয়া নয়, এটাই হলো আসল গ্রাম। এখানকার রং ও গন্ধটাই একেবারে আলাদা। মিনিট 35 পার করে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যে।
তো আমরা এখন চলে এসেছি Gangajoara তে। এখানে আমার যে ভাই বুকাই, ওর একটা ছোট্ট বাগান বাড়ি রয়েছে, মানে ওদের বাগান বাড়ি রয়েছে। তো সেখানেই আমরা এখন ব্রেকফাস্ট শুরু করব, মানে ব্রেকফাস্ট দিয়ে শুরু করব আমাদের গোটা দিনটা। আমার পিছনে পুরো টিম রয়েছে, এক এক করে আলাপ করিয়ে দিচ্ছি। প্রথমে যে ভাইটার সঙ্গে আলাপ করবো। হ্যালো মনীষ, ভিডিওতে বলছিস কেন?
মুনিশ আমার নাম।
আচ্ছা, এরপরে হচ্ছে অনিকেত বাবু, ও গরিব মানুষ, ওকে, ও খুব গরিব।
হ্যালো হ্যালো, আমি খুব গরিব।
হ্যাঁ, এরপরে হলো বুকাই, ও এতটাই বড় লোক যে ওই বাগান বাড়িটাই ওর আর কি।
হ্যালো, হ্যাঁ বাগান বাড়ি আমি নিয়ে
মানে বড় ইউটিউবার ডিডি। ওকে, আর আরেকজন হচ্ছে আমাদের শিক্ষক মহাশয়,
নমস্কার নমস্কার।
মাস্টার মশাই।
মাস্টার মশাই। আমরা কি কি খাচ্ছি দেখিয়ে দিই, ওকে দেখাও।
কচুরি তরকারি মোয়া।
দারুণ দারুণ
শুরু হলো আমাদের পেট পুজো, আর তার সাথে অফুরন্ত আড্ডা।
দারুণ দারুণ খাবার, দারুণ।
কি বুকাইদা হেভি রান্না করে কিন্তু, এটা কিন্তু মানতে হবে।
হ্যাঁ একদম।
বিশাল বিশাল।
শুধু দেখুন কি দারুণ জায়গায় বসে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে ফেলছি।
দারুণ তো ব্রেকফাস্ট হলো, এবার চলুন এলাকাটাকে একটু ঘুরে দেখি।
হাতের নাগালেই বেলগাছ, মাছে ভর্তি পুকুর, হাঁসেদের দল ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, আর কি চাই।
এবারে আমাদের একটু বাদে আমরা পাকোড়া খাবো, তো এই জন্য আমাদের একটা ফুলকপি প্রয়োজন। এখানেই ফুলকপিটা তৈরি হয়েছে, মানে চাষ হয়েছে। চলুন দেখি ফুলকপিটা একদম ক্ষেত থেকে তুলতে কীরকম লাগে। নিপা ভাইরাসের ভয়ে আমরা খেজুরের রসটা থেকে মানে নিজেদেরকে দূরেই রাখছি। এই যে আমাদের পুরো টিম আসছে দেখতে,
কে ফুলকপি তুলতে চাও যাও আগে,
ফুলকপি তোলা হবে, চলো। ওয়াও, এখানে অনেক কপি রয়েছে, বাট এই কপিটার একবার সাইজটা দেখুন, বেশ বড় আছে। তো ঠিক আছে, নাও ধরো, ছবি তুলে।
একদম গোড়া ধরে তুলতে পারবে তো?
সায়নদা এখন কপি তুলছে।
ঠিক আছে তুলছি।
তোলো তোলো তোলো। ও এত ভারী কপি। ও
মাটিগুলো ছাড়িয়ে নিও নিচে, হাত দিয়ে ছাড়িয়ে না।
সাইজটা দেখুন গাইস একবার। এবার কপিটা দেখি দা। আবা কত বড়,
কাপ জিতেছি আমি, ফুলকপির কাপ।
সত্যিকারে এত বড় কপি দেখেছি।
দেখে দেখে, হ্যাঁ চলে এসো।
ওই যে দূরের যে বাড়িটা, তার পাশেই আমাদের আজকের রান্না হচ্ছে। এগিয়ে গেলাম সেই দিকে, চোখে পড়ল অনেক শাকসবজির বাগান। সর্বক্ষণ অনলাইনে ডুবে থাকা এই জেনজি বাচ্চাগুলো অ্যাকচুয়াল প্রকৃতির মধ্যে এসে খুব এনজয় করছিল।
লাগছে, দারুণ লাগছে, দারুণ। ছবিটা দেখো শুধু।
Fresh coriander.
সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা।
শান্দা এখন ভিডিও করছে।
হ্যাঁ হয়ে গেছে। গাইস এখানে সব প্রিপারেশন হচ্ছে।
প্রিপারেশন হচ্ছে একটু আগের ক্ষেত থেকে তুলে আনা কপিটার। আর সাথে দেখুন কি সুন্দর পথের ধারে কসমসগুলো ফুটে রয়েছে।
আর এখানে বেসন ফেটানো হচ্ছে,
সাথে বুকাই খুবই ব্যস্ত মাংস ধোয়ার কাজে, আর ওদিকে ডিডি গাছের ডাল শ্যুট করছে গোপ্রো দিয়ে।
আগুনটা লাগছে। হ্যাঁ, আরে কি হচ্ছে? তো অ্যাট লাস্ট আমরা পাকোড়াটা বানিয়ে ফেলেছি, চলুন দেখিয়ে দিই কীরকম হয়েছে। খাচ্ছে দেবরূপ, কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে, দুর্দান্ত, খুবই সুন্দর।
শুভ।
ফুলকপির পকোড়া খাওয়ার পরই আমাদের আসল masti শুরু হয়ে গেল।
তো আজকে আবার আমাদের বুকাই বাবুর বার্থডে, এই যে বুকাই বাবুর বার্থডে বয়।
এই যে হাই করে দাও বুকাইদা, হাই।
হ্যাঁ, তো আমরা সবাই মিলে একটা ছোট বার্থডে কেক অর্গানাইজ করেছি, চলুন কাটা হবে। আরে মুখটা কই?
কেক মুখটাই আছে, মুখ আছে।
আচ্ছা চলো।
আরে মুখটা কই চলো মানে। আরে না না, মুখ ভাবছিলাম মুখটা আসছে না হয়তো। কেকটা একবার দেখ।
আচ্ছা অমিতকে আলাপ করিয়ে দাও। অমিত এসছে এক্সাম দিয়ে। অমিত
হাই অমিত দা, হ্যালো করে দাও। এই তো হাই করে দিচ্ছে। কেকটা একবার দেখে নি।
ও
ও
কি লেখা বুকাই এতে?
জিম বুকাই।
কোথায় দেখি একবার কেকটা দেখি দাও। ও জিম বুক জিম, ছাতিটা দেখি দাও, চেস্ট।
আচ্ছা ছাত্র দেখে দাও একটু,
ও
লজ্জা পেয়ে গেছে।
ও
হ্যাঁ, সবাই জানে তুই বার কর।
নাগিন নাগিন। ও happy birthday to you, happy birthday to you, happy birthday dear বুকাইদা, happy birthday to you.
Happy thank you.
সিনিয়রদের আগে হবে।
ছোট ভাবিস।
মনীষ, মনীষ স্পেশাল বয়।
পালাতে গিয়ে বার্থডে বয় ধরা দিল স্বর্ণাবর কাছে।
কেন? ধর ধর ধর, এই ভিডিওটা কর, ভিডিওটা, চশমাটা খোল আগে, আগে চশমাটা খোল।
ও ও এই মুখটা দেখবো। ও কি হলো এক্ষুনি?
আরে দাঁড়া, চুপ কর। তো এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য একটা ছোট কাঠের ব্রিজ মতো করা রয়েছে, তো এবারে ওপাশটা যাওয়া যাক।
ব্রিজ তো নয়, এ এক সাঁকো। বিশাল এই পুকুরের মধ্যে একটা বেশ দ্বীপের মতো জায়গা রয়েছে। যাওয়া আর আসার সময় বেশ অ্যাডভেঞ্চারাস লাগে এখানে।
ও আমি অনেকটা চলে এসেছি, একটা ভাইকে বলে দিচ্ছি যে একটু ক্যামেরাটা ধরতে আর কি।
আসছে, দেখতে পাচ্ছ কিভাবে বাঁশ বেয়ে বেয়ে আসছে,
মানে বাস যদি একটু, বাপরে এই জায়গাটা এত সরু কেন পুরো।
ওটাই তো বলছি আসছে। এ ভিডিওটা কেউ ধরতো, ধর ধর ধর, সায়ন্ত ধর,
তুই তো আমাকে হেল্প করার জন্য এলি।
তুই কর। আরে সায়ন্তকে দেখা,
কোথায় গেল?
ও ফাইনালি চলে এসেছি, দ্বীপটা আমরা এক্সপ্লোর করি।
আমরা হচ্ছে, এটা হচ্ছে দ্বীপ।
Island buster. এটা ঠিক আছে।
আর এই পুকুরের 360 জুড়ে শুধুই আছে সবুজের সমাহার। উফ, কি দারুণ লাগছিল আমাদের। এদিকে এসে দেখি স্বর্ণাভ অমিতের পিঠে চড়ে গাছ থেকে তেঁতুল পাড়তে ব্যস্ত।
এ দেখো, আর আর আছে, আর নেই, আর নেই, সব পড়ে গেছে, অনেক পড়ে গেছে গো।
তো pinnic এ এসে একটু র্যাকেট খেলা হবে না?
প্রো প্লেয়ার আবার মেরে দিল। ও
মাঠ থেকে তোলা, এটা কি জানো? অসভ্য পাতা, অসভ্য পাতা,
ধনে পাতা।
ওটাই, ওরকম কেউ বলে এটা অসভ্য পাতা।
কেন না বলার কি আছে?
আর তার সাথে চলছিল আমাদের দুপুরের খাবারের প্রস্তুতি।
ছায়া হব। তো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এটা কি আছে? মাংস ভাত। এটা মাংস আছে, এটাতে আছে পেঁয়াজি আছে, ফুলকপির ভাজা অবশিষ্ট, এটা হচ্ছে মিক্সড ডাল, এটা তলায় হয়েছে চাটনি, এটা তো আমাদের ভাত আছে, আর এই যে পাঁপড় ভাজা হয়েছে।
পেঁয়াজি, এটা ফুলকপি,
তো finally it's lunch time.
Outdoor ডাইনিংয়ের মজাটাই কিন্তু অন্যরকম, আর তার সাথে কাঠের উনুনে খাবারের টেস্টও অসাধারণ হয়েছিল। খেতে খেতেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। বাগান বাড়ির আশেপাশটা শুরু করলাম এক্সপ্লোর করতে। একেবারে ছবির মতো সুন্দর এই গ্রামটা।
অফিস কিউবিকলসের ভেতর এইরকম কত সুন্দর বিকেলগুলো আমরা মিস করি প্রতিনিয়ত, তাই নয় কি? তাই বলতে বাধ্যই হচ্ছি বন্ধুরা, প্রকৃতির বুকে কাটানো এইরকম একটা দিন আমাদের মনের ভেতর একটা ট্রেজার্ড মেমোরি হয়ে থেকে যাবে।
কিরকম লাগছে এই জঙ্গলে এসে একটু বলে দাও।
খুবই ভালো লাগছে, খুবই খুবই।
Thank you Bukai.
হ্যাঁ, এই তো জঙ্গলে সব কাজ করা যায়।
এটা পাবলিক হবে।
হ্যাঁ, তো জঙ্গলে pinnic করা যায় না, বনভোজন।
ইঁদুরের গর্ত
একটা কালো মতো বেরিয়েছে, ফুচ করে চুমু দিল।
মিলে গেল। আগেকার দিন এরকম সাউন্ড এরকমই ভিডিও দেখাতো। এটা কি জিনিস?
সিম, এটাকে সিম বলে, it's called, ইংলিশে কি বলে জানো?
ব্যাস, ভুলে গেল।
খুব মজা করেছে, সবাই মজা করেছে।
ভীষণ মজা করেছি, বিশ্বাস করো।
হ্যালো,
তো আমরা এখন একটু পুকুর পাড়ে এনজয় করছি বসে।
নাচ গানের সাথে আমরা কিন্তু এই বাগানের ডাবের জলটাও খুব এনজয় করলাম।
100 times better than cold drink.
শুনলাম এই বাগানবাড়ির পাশেই আছে নাকি মাছের ভেড়ি, সেটা দেখতেই আমরা কয়েকজন বাইক নিয়ে ছুটে গেলাম সেইখানে।
তো আমাদের pinnic স্পটের পাশেই একটা খুব সুন্দর জায়গায় আমরা চলে এসেছি। এখানেও চারিদিকে মাছ টাছ ধরা হচ্ছে, চাষ হচ্ছে। এখানেও কিছু ফটো শ্যুট আমরা করবো, আপনারা জাস্ট পুরো এলাকাটা দেখুন।
সূর্য টুক করে ডুব দেওয়ার পরেই এলাকায় হু হু করে টেম্পারেচারটা কিন্তু নেমে যেতে শুরু করলো। আমরা সবাই ফিরে এলাম বাগানবাড়ির ভেতর। এবার তো বাড়ি ফিরতে হবে আমাদের।
তো এইভাবেই আমাদের আজকের গোটা দিনটা শেষ হয়ে গেল। আজকের তারিখ ছিল কত মনীষ?
আজকে 25 তারিখ।
25 তারিখ, 25শে জানুয়ারি 2026। আমরা ভীষণ এনজয় করলাম। আর অবশ্যই বুকাইকে thank you জানাতে হবে এত একটা সুন্দর প্রিমিসেসে আমাদেরকে নিয়ে আসার জন্য। বুকাইকে একটু হাইলাইট করে দাও। আরে এই যে বুকাই, thank you.
Welcome.
হ্যাঁ, একদম লাস্টে অন্ধকার আলোতে একবার করে নিয়ে নিই প্রত্যেকের এক্সপ্রেশন কীরকম কীরকম লাগলো মনীষ?
তোমাদের সবাই ভালো লাগলে আমার ভালো।
সেরা সেরা, দারুণ লেগেছে।
সেরা তো? আচ্ছা, দারুণ লেগেছে। দেবরূপ, দেবরূপ কেমন লেগেছে?
খুবই ভালো লাগলো, খুবই ভালো,
এই সেটআপটা কীরকম?
Fantastic।
Just looking like wow, just looking like wow.
wow. আচ্ছা, সব শেষে না, সব শেষের আগে আমাদের শুভবাবু।
হ্যাঁ, ভালো লেগেছে। সারাদিন খুব এনজয় করেছি।
আর আমাদের অমিত বাবু কেমন লেগেছে?
দারুণ দারুণ, খুব মজা হয়েছে।
দারুণ লেগেছে, খুব মজা হয়েছে। তো এইভাবেই আমি পুরো ভিডিওটা শেষ করছি। আগামী দিনে আরও অনেক ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই দেখতে থাকুন আপনাদের ফেভারিট চ্যানেল 9PIXVIDEO। আমি আপনাদের host, tata, see you, take care, peace.
ভালো সময় বেশিক্ষণ আমাদের হাতে থাকে না, তাই এই দিনের 7-8 ঘন্টা কখন যে ফুরিয়ে গেল আমরা ধরতেও পারলাম না। মনে ও এসডি কার্ডে শুধুই রয়ে গেল আমাদের সকলের কাটানো ভালো ও মজাদার অনেক মুহূর্ত। নকল এই এআইয়ের যুগে এই সব ছবি আর স্মৃতিগুলোই কিন্তু আসল আর অমূল্য। আর আমি মনে করি এই সব মুহূর্তগুলোই আমাদের বেঁচে থাকার আসল SWP। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।